আসসালামু আলাইকুম, ইমেলের ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আজকের ইমেলের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ইমেলের ক্লাসটা আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে এই ক্লাসটা একটু দেখে যাবা। কেন দেখবা? কারণ তোমরা অনেকেই ইমেল পারো, ঠিক আছে, কিন্তু ইমেলটা যখন লেখো, লেখার পরে তোমরা কিন্তু পরীক্ষায় ফুল মার্ক পাও। মোট কথা হলো যে তোমরা প্রত্যেকেই ইমেল পারো, হ্যাঁ, কিন্তু ফুল মার্ক পাও না। কেন পাও না? তোমাদের ইমেল লেখা ঠিক আছে, সবই ঠিক আছে, তারপরেও ফুল মার্ক পাও না। কেন পাও না? কিছু ভুলের কারণে, ঠিক আছে? যেই ভুলগুলো তোমরা বছরের পর বছর করতেছো কিন্তু মানে ধরতে পারতেছো না যে কোন জায়গায় ভুলটা হচ্ছে, হ্যাঁ। সো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে একেবারে ক্লিয়ার ভাবে বুঝাই দেবো যে কোন কোন জায়গায় তোমরা ভুলটা করো, ওই জায়গাগুলো আমি তোমাদেরকে আজকে ধরিয়ে দেবো। মোস্ট গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা। I hope সবাই বুঝতে পারছো। So first of all তোমরা যে ভুলটা করো, ঠিক আছে, ইমেলের ক্ষেত্রে তোমরা যে ভুলটা করো সেটা হলো এই যে ফ্রম আছে, টু আছে, ঠিক আছে, এরপর এই যে সেন্ড সাবজেক্ট, এই দুইটা তোমরা দেও না, ঠিক আছে, এই যে সেন্ড সাবজেক্ট এই দুইটা তোমরা দেও না, হ্যাঁ, এই দুইটা না দেওয়ার কারণে তোমাদের মার্ক কিছুটা কমিয়ে দেয়, মানে কিছুটা কমাই দেয় তোমাদের টিচার। আর একটা ভুল করো তোমরা, হ্যাঁ, ভুল করো কি, এই যে ফোঁটা ফোঁটা গুলা দেখতেছো না, এই যে ফোঁটা ফোঁটা, এই যে ফোঁটা ফোঁটা গুলা, এই ফোঁটা ফোঁটা গুলা তোমরা এইখানে একটা দাও, আবার এইখানে দাও। অর্থাৎ ধরো হইছে ফ্রম, এই ফ্রমের ফোঁটাটা এইখানে দিছো, আবার টুর ফোঁটাটা তোমরা আবার এইখানে দিছো। এরকম ফোঁটা ফোঁটা দিলে তো হবে না, এইখানে দেছো এক জায়গার ফোঁটা এইখানে দেছো, আর এক জায়গার ফোঁটা এইখানে দেছো, তাহলে এইভাবে লেখলে কি হবে? হবে না। তাহলে এই ফোঁটাটা দেওয়ার নিয়ম কি, এক সিরিয়ালে দিতে হবে, এক সিরিয়ালে, বুঝতে পারছো? এই যে এক সিরিয়ালে দিতে হবে, একেবারে সোজা সুজি দেওয়ার চেষ্টা করবা। আগে এটা একটু বলি যে ফ্রম কে, ফ্রম হইছে তুমি নিজে, বুঝতে পারছো? তুমি যে ইমেলটা যে লিখবা, ঠিক আছে, তুমি তো নিজে ইমেলটা লিখবা, তাই না? তাহলে ফ্রম দিয়ে কি বোঝায়? তোমারে নিজেকে বোঝায়, মানে তুমি নিজে, ঠিক আছে। আর টু, টু দিয়ে কি বোঝায় বলো তো? টু দিয়ে বোঝায় তুমি যার কাছে ইমেলটা মানে যার কাছে তুমি ইমেলটা পাঠাবা তাকে বোঝায়, বুঝতে পারছো? তাহলে এই যে ফ্রম, তারপরে টু, এরপরে তোমরা কি লেখো? ধরো আমি এখানে একটা নাম লিখছি konik@gmail.com, হ্যাঁ, এখন এই যে কনিকার যে কেটা, ঠিক আছে, এই কেটা তোমরা কি করো, ক্যাপিটাল লেটার দাও, বুঝতে পারছো? এই কনিকার কেটা তোমরা কি করো, এভাবে ক্যাপিটাল লেটার দাও। সো ক্যাপিটাল লেটার দিলে কিন্তু তোমার ভুল হবে, এই কথাটা একটু মাথায় রেখো। তারপরে এই যে টু, টুর পরে কি আছে, shariful@gmail.com, এইখানেও তোমরা কি করো, ক্যাপিটাল লেটার ইউজ করো। সো ইমেলের ক্ষেত্রে তোমরা ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবে না, একেবারে নিষেধ। এক কথায় বোঝো, ক্যাপিটাল লেটার তুমি কোনোভাবে ইউজ করতে পারবে না। অর্থাৎ তুমি যে এই যে দুইটা যে ইমেলের নাম আছে, ঠিক আছে, এই যে দুইটা ইমেলের নাম, হ্যাঁ, এই নামগুলোর ক্ষেত্রে তুমি কি করতে পারবে না, ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবে না। অর্থাৎ প্রথমে এই যে প্রথমে তুমি কি করতে পারবে না, এই যে প্রথমে তুমি ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবে না, আবার এইটারও প্রথমে তুমি কি করতে পারবে না, ক্যাপিটাল লেটার ইউজ করতে পারবে না, সবসময় স্মল লেটার নিতে হবে। এরপরে আছে সেন্ট। সেন্ট মানে কি?
পাঠাবা, ঠিক আছে, ওই দিন। তাহলে আমি ধরলাম যে ওই দিন হয়েছে কি সানডে, ঠিক আছে, সানডে। আমি ধরলাম ওই দিনটা কি সানডে 12 জানুয়ারি, এই যে 12 বা 12 জানুয়ারি, ঠিক আছে, এই জানুয়ারির এইখানে তোমরা কিন্তু ক্যাপিটাল লেটার ইউজ করবা, ঠিক আছে, 2025। তারপর হচ্ছে 11টা AM, এই AM এর পরে তোমরা এই যে ফুল স্টপটা এটা দিতে ভুলে যাও, কথা বুঝতে পারছো? AM এর পরে এই যে ফুল স্টপটা যে তোমাদের দিতে হবে এই কথাটা তোমরা ভুলে যাও। এই জন্য এই ফুল স্টপের কথাটা তোমাদের একটু মাথায় রাখতে হবে, এই ফুল স্টপটা তোমাদের দিতেই হবে, এক কথায় বুঝো। এরপরে দেখো সাবজেক্ট। এখন সাবজেক্ট কি, তোমার যে ইমেলটা যে আসবে, ঠিক আছে, তোমার কোশ্চেনে ওই সাবজেক্টটা লেখা থাকবে। হ্যাঁ, ধরো বিলিয়ন সাকসেস, ঠিক আছে, অথবা প্রাইজ সেরিমনি, ঠিক আছে, এই ধরনের যে কোনো একটা সাবজেক্ট থাকবে, যেটা থেকে দেখে দেখে তুমি এই সাবজেক্টের এইখানে এটা লিখে দেবা, শেষ, আর কোনো কথা নেই। অর্থাৎ এইখানে তোমরা লিখে দেবে, এই সাবজেক্ট যেটা আসবে এইখানে তোমরা লিখে দেবা, শেষ। I hope সবাই বুঝতে পারছো। এরপরে দেখো, এরপরে আছে যে ডিয়ার শরীফুল। হ্যাঁ, আচ্ছা, তাহলে কণিকা কি বললো, ডিয়ার শরীফুল, মানে আমার কাছে ইমেলটা পাঠাইলো। এখন তোমার যদি কোশ্চেনে যদি এরকম আসে যে তোমার পিতার কাছে ইমেল লেখো, হ্যাঁ, যদিও ইমেলের ক্ষেত্রে সব থেকে বেশি আসে যে তোমার ফ্রেন্ডের কাছে তুমি কি করো, ইমেল করো, ঠিক আছে। যদি তোমার পিতার কথা আসে, মানে তোমার বাবার কথা আসে, তাহলে কি লিখবা, ডিয়ার ফাদার লিখবা, ঠিক আছে। আর যদি তোমার মায়ের কথা আসে তাহলে কি লিখবা, ডিয়ার মাদার। তোমার যদি ভাইয়ের কাছে ইমেল লিখতে বলে তাহলে কি লিখবা, ডিয়ার ব্রাদার। তোমার যদি বোনের কাছে ইমেল লিখতে বলে তাহলে কি বলে যে অমুক ব্যক্তির কাছে ইমেল লেখো, হ্যাঁ, শরীফুলের কাছে ইমেল লেখো বা অন্য কোনো ব্যক্তির কাছে ইমেল লেখো, তাহলে কি লিখবে, ডিয়ার, মানে ওই যে যার নামটা বলবে তার নামটা লিখবে। অথবা যদি বলে যে তোমার কোনো ফ্রেন্ডের কাছে, হ্যাঁ, কোনো ফ্রেন্ডের নাম বলে নাই, জাস্ট বলছে যে ফ্রেন্ড, তাহলে কি লিখবে, ডিয়ার ফ্রেন্ড। আশা করি এই বিষয়টা সবাই বুঝতে পারছো। এরপরে দেখো, এরপরে লিখবা যে at first take my salam, হ্যাঁ, যে প্রথমে আমার কি নিন, সালাম নিন। I hope, আমি আশা করি, you are well taking all the members of the family, অর্থাৎ আমি আশা করি যে কি তোমার ফ্যামিলির সবাই কি আছে, ভালো আছে, ঠিক আছে, ওয়েল মানে কি ভালো আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, I am also fine, আলহামদুলিল্লাহ আমিও কি ভালো আছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও কি আছি, ভালো আছি। গ্রেস অর্থ কি, আশীর্বাদ, দোয়া বা রহমত, যেটাই বলো। এরপরে এই যে এইটা প্রত্যেকটা ইমেলের ক্ষেত্রে তোমরা এতটুকু তোমাদের লিখতেই হবে, ঠিক আছে, এই যে এতটুকু তোমাদের লিখতেই হবে প্রত্যেকটা ইমেলের ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা, এই আল্লাহ এই পর্যন্ত লিখবা। তারপরে তোমরা কি লিখবা, ধরো তোমার যদি বার্থডে সেরিমনি নিয়ে যদি আসে বা বিলিয়ন সাকসেস নিয়ে যদি আসে, তাহলে ওই যে টপিকটা, মানে ওই যে বিষয়টা, ওই বিষয়ের উপর তোমার 2 থেকে 3টা লাইন একটু লিখতে হবে। কথা কি বুঝতে পারছো? ওই টপিকটা মানে ওই টপিকে 2-3টা লাইন তোমার লিখতেই হবে, না লিখলে কিন্তু তোমরা ফুল মার্ক পাবা না। এটা একটু ভালোভাবে একটু বুঝে রেখো। হ্যাঁ, তাহলে এখন কথা হলো যে ওই যে দুই তিনটা লাইন আমরা কি লিখবো, হ্যাঁ, বা কিভাবে লিখবো। আমার লেটারের উপর একটা ভিডিও আছে, ওই ভিডিওটা তোমরা একটু, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ওই ভিডিওটা একটু দেখবা। ওই ভিডিওর শেষের দিকে আমি বলে দিছি যে ইমেলের ক্ষেত্রে হোক বা লেটারের ক্ষেত্রে হোক, হ্যাঁ, তোমার ছোট ছোট কিছু, মানে কিছু প্যারা প্যারা আমি কইরা দিছি, ঠিক আছে? যে ধরো বিলিয়ন সাকসেস আসলে তোমরা এই দুই তিন লাইনে কি লিখবা ওই প্যারাতে আমি লিখে দিছি। অথবা হসপিটালিটি, ঠিক আছে, যদি হসপিটালিটি আসে তাহলে তোমরা কি লিখবা, এইখানে ওই দুই তিন লাইনে একটা প্যারা করে আমি তোমাদের লিখে দিছি, ঠিক আছে? তাহলে আমার ওই যে লেটারের যে ভিডিওটা, ঠিক আছে, এই যে লেটারের যে ভিডিওটা, এই ভিডিওটা তোমরা একটু দেখো, দেখলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। মানে ওই প্যারাগুলো তোমরা একটু মুখস্থ করবা, কইরা ওইগুলো তোমরা বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগাইতে পারবা, ইমেলে কাজে লাগাইতে পারবা, লেটারে কাজে লাগাইতে পারবা, হ্যাঁ, ডায়লগে কাজে লাগাইতে পারবা, প্যারাগ্রাফে কাজে লাগাইতে পারবা, মানে বিভিন্ন জায়গায় তোমরা কাজে লাগাইতে পারবা, বুঝতে পারছো? সো মোস্ট গুরুত্বপূর্ণ ওইগুলো তোমরা একটু পড়ে এসো, লেটারের ওই ভিডিওটা দেখে এসো, তাহলে ওইখানে পেয়ে যাবা তোমরা ওইগুলো। তাহলে এই দুই তিন লাইনে তোমরা কি লিখবে, I hope সবাই বুঝতে পারছো। এরপরে দেখো no more, no more today, যে আজ আর নয়। প্রে ফর মি, আমার জন্য কি করবে, দোয়া করবে। Best regards to your mothers and love to the youngers. Regards, regards অর্থ শুভকামনা, অর্থাৎ তোমার মা এবং কি লাভ টু the youngers, এবং ছোটদের জন্য কি রইলো, ভালোবাসা রইলো, অর্থাৎ তোমার মাতা এবং ছোটদের জন্য কি রইলো, ভালোবাসা রইলো, ঠিক আছে? এরপরে লেখা যে your loving friend. Finally তুমি তোমার নামটা লিখে দিবা। এখন তুমি যখন তোমার নামটা লেখবা তখন কিন্তু ক্যাপিটাল লেটার ইউজ করবা, ঠিক আছে? তখন ক্যাপিটাল লেটার ইউজ করবা। ফাইনালি তুমি তোমার নামটা এই যে এখানে লিখে দেবা, কণিকা, এই যে নামটা আমি লিখে দিছি, তোমার নামটা তুমি এখানে লিখে দেবা, শেষ। এই তোমাদের হয়ে গেছে। সো আর একটা বিষয় হলো যে ইমেলের ক্ষেত্রে তোমরা কত পৃষ্ঠা লিখবে, এটা অনেকের কোশ্চেন আছে যে আমি ইমেলে কয় পেজ লিখবো। হ্যাঁ, তুমি ইমেলে সবচেয়ে ভালো হয় যে এক পেজ যদি লিখতে পারো এটা ভালো হয়। যদি এক পেজে যদি তোমার ইমেল যদি না আটে, মানে না ধরে, ঠিক আছে, তাহলে পরের পেজে তুমি লিখতে পারবা। সেই ক্ষেত্রে একটা বিষয় আছে বা একটা নিয়ম আছে। নিয়মটা কি, ধরো তোমার এই যে এইখানে একটা পৃষ্ঠা, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, একটু খেয়াল করো সবাই। ধরো এই একটা পৃষ্ঠা, এই একটা পেজ, এই একটা পেজ, ঠিক আছে? এখন তুমি এইখান থেকে ইমেল লেখা শুরু করছো, ঠিক আছে, এইখান থেকে ইমেল লেখা শুরু করে এইখানে শেষ করবা। বেশিরভাগ স্টুডেন্ট যে একটা ভুল করে সেটা হলো কি, যে এইখান থেকে ইমেল লেখা শুরু করে, এইখান থেকে ইমেল লেখা শুরু করে পৃষ্ঠা উল্টাইয়া তারপরে পরের পৃষ্ঠায় আবার লেখে। এইভাবে লিখবা না, পৃষ্ঠা যেন উল্টাইয়া না দেখা লাগে, ঠিক আছে? I hope সবাই বুঝতে পারছো। সো এই ছিল তোমাদের ইমেলের ক্লাস। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।